শুনুন, কাল থেকে আর পেপার দিতে হবে না, টাকাটা নিয়ে যান। শুনুন, কাল থেকে আর দুধ দিতে হবে না, টাকাটা নিয়ে যান। শুনুন, কাল থেকে আপনাকে আর কাজে আসতে হবে না, মাইনেটা নিয়ে যান। শুনুন, কাল থেকে আর গাড়িটা চালাবো না, আপনি মাইনেটা নিয়ে যান। কেউ জিজ্ঞাসা করে না কাল থেকে কেন নয়, কেন নয়। আবার কলিং বেল বাজে, দরজা খোলে আবার। না, কেউ নেই সামনে, কেউ না। শোনার ভুল। তবু দরজাটা খোলা থাকে কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। বেডরুমে সিলিং ফ্যানের সুইচ অফ হওয়ার মৃদু শব্দ হয় একবার পৃথিবীতে।